এখন সময় হচ্ছে দশটা, দশটা বাজে, আর এখন পর্যন্ত দেখো জানালার কাপড়টা খুললাম না, অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো পেছন দিকে কত জাবরা, গত কালকে মানে একটু ঝাড়ু দিয়েছিলাম, ঝাড়ু দিয়ে একটা জমিয়ে রেখেছিলাম, এই যে এখন আজকে যে একটা পরিষ্কার করতে হবে, দেখা যাচ্ছে কিনা ভালোভাবে, চলো পেছন দিকে দেখাই। শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আর আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আর আজকে হচ্ছে আহ আজকে হচ্ছে বুধবার, আর এখন সময় দশটা বাজে। তো দেখো এদিকটা কি অবস্থা, দেখো ওদিকে কি অবস্থা। গতকালকে আমি ঝাড়ু দিয়েছিলাম, ঝাড়ু দিয়ে একটা জমিয়ে রেখেছি, তো একটু আজকে এটা মানে নিয়ে যেতে হবে এখান থেকে, নিয়ে গিয়ে মানে অন্যখানে আর কি ফেলতে হবে। সকালে কাজকর্ম বলতে শুধু বাসনটা ধুয়েছি, আর কিছু কাজকর্ম হয়নি। বাসনটা এই মাত্র ধুয়ে আনলাম। তো একটু দেখো বাসন, এই যে এই মাত্র বাসন ধুয়ে আনলাম। ঋতিকাকে টিউশন দিয়ে আসলাম, ঋতিকা আসার সময় হয়ে গেছে সাড়ে দশটা, ঋতিকার ছুটি হবে। তো এই তো এখনো বিছানা মানে পাটি সবকিছু পরে আছে, কিছুই উঠাইনি। আলসি আমার ধরে গেছে, আলসি আমার, কি বলবো তোমার, একটুখানি বসে যদি কথা বলি তবে মানে আর উঠে যে কাজ বাজ করি ইচ্ছে করে না। মানে এখন যে সময়টা, মানে এই সময়টা এরকমই খুব আলসি লাগে, মানে ঘুম ঘুম পায়, খুব আলসি লাগে। আর কিন্তু সকাল সকাল যদি ঘুম থেকে পাঁচটা বা ছয়টা ঘুম থেকে উঠে এক মানে নাগাড়ে আর কি কাজ হয়ে যায়, তবে কিন্তু কাজ হয়ে যায়। নয়তো একটু একটুখানি বসে গেলে একটুখানি কথা বললে আর মানে শরীরটা চলে না, মানে ঘুম পায়, আলসি লাগে। তো এটাই হচ্ছে কথা। তো চলো এই তো বিছানা বাড়ি ঠিক করি আর কাপড় চাপড় দেখি ভাঁজ করবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো বন্ধুরা ঋতিকাকে দেখো টিউশন থেকে নিয়ে আসলাম। তো ঋতিকা এখন খাবে হচ্ছে ভাত, আর আমি এখনো বিছানা উঠাইনি। এই তো তোমাদের সঙ্গে কথা বলার পর সঙ্গে সঙ্গে ঋতিকার টিউশন থেকে ফোন আসলো, তো ঋতিকাকে নিয়ে আসলাম টিউশন থেকে। চলো প্রথমে মনাকে আমি একটুখানি ভাত দিয়ে দিই, মনাকে ভাত দিয়ে তারপর আমি বিছানাটা উঠাই না। তো বন্ধুরা ঋতিকাকে দিয়ে দিয়েছি ভাত, আর আমি দেখো খেয়ে নিচ্ছি এমনি বরফ, এমনি না বড়ই বড়ই বরফ খেয়ে নিচ্ছি। খুব টেস্ট কিন্তু খেতে, এটা খুব টেস্ট খেতে। তো এই তো ভাইয়ের বউ আর কি বানায়, ঘরে বানায়। তো এই তো গরম দিন আসলো, গরম দিনে ভাইয়ের বউ ঘরে বানাবে, আর এখানে অনেক মানুষে কেনে, তো বিক্রি করে আর কি। তো এটা যদি তোমরা দেখতে চাও কিভাবে বানায় আমাকে বলো, আহ কমেন্টে বলো, তবে আমি তোমাদের দেখাবো কিভাবে বানায়।
বরফটা খেতে খেতে বিছানাটা উঠিয়েছি। তো বিছানাটা ওঠানোর পর মনারও ভাত খাওয়া হয়ে গেছে। তো তারপর কিছু বাসন ছিল, বাসন ধুয়ে আনলাম। তারপর দেখো এই যে পর্দা, আগের দিন কাপড় চাপড় ধুয়েছিলাম, তখন না পর্দাগুলো ধোয়া হয়নি, পর্দাগুলো বাকি ছিল। তো আজকে পর্দাগুলো ধুয়ে দিয়েছি। তিন রুমের, তিন রুম মানে বাবার রুম আর আমাদের রুম আর হচ্ছে দুয়ারের মুখের পর্দাটা। তো এই তো ধুয়ে দিয়েছি। মনার স্নান করা হয়ে গেছে। মনা ভাত খাওয়ার পর মনাকে আমি স্নান টান করিয়ে ভালোভাবে তেল টেল লাগিয়ে ঘরে বসিয়ে রাখলাম। তো এই তো আমি এখন মানে ঘরের সামনের দিকটা আর কি উঠানটা একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর স্নান করে নেবো। তো চলো বন্ধুরা, একবারে স্নান টান করে আসছি। স্নান করতে মানে অনেকটা দেরি হয়ে গেছে। নদীর পাড়টা একটুখানি পরিষ্কার করেছিলাম, অনেক জাবরা এসে মানে জমেছিল নদীর ঘাটে আর কি। তো এদিকে দেখো স্নান করার পর আমি এদিকে ভাত রান্না করে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলু ভাজা করছি। আলু ভাজাটা আজকে অন্যরকমভাবে করলাম, একটু বড় বড় করে কেটে, মানে ছোট ছোট আলু ছিল, ছোট ছোট আলু চার ভাগ করে আর কি একটু বড় বড় করে কেটেছি। তো এইভাবে না আলু ভাজা খেতে খুবই ভালো লাগে। তো তার সঙ্গে যদি পেঁয়াজ এইভাবে বড় বড় করে মানে কেটে আর এইভাবে আলু ভাজা মানে খুবই ভালো লাগে। দেখো লাল লাল করে খুব সুন্দরভাবে ভাজাটা করে নিয়েছি। তো ঋতিকা বলছিল যে আজকে ডিম খাবে, তো তার কারণে একটা ডিম আনলাম দোকান থেকে, ডিম এনে তো একটু অমলেট করে নেবো। আর দেখো ডিম যে আমি অমলেট করি না, ডিমে আমি হলুদ দেই না, মানে এমনি অমলেট করি, আমি হলুদ দিয়ে কোনোদিনও ডিম অমলেট করি না। তো এই তো ডিম একটা অমলেট করে নিচ্ছি, মানে অর্ধেক করে ঋতিকা আর আমি অর্ধেক অর্ধেক করে খেয়ে নেব। তো এই তো মা মেয়ে কোনো রকম জ্বালা নেই, কিছু নেই, আলু সিদ্ধ আলু ভাজা মানে ডিম অমলেট আমাদের হয়ে যায়, মানে ডালও মানে দরকার পড়ে না আর কি। তো চলো এদিকে ডিম অমলেট হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তো এখন আমরা ভাতটা খেয়ে নেব। পয়লা বৈশাখ আসছে বন্ধুরা, তো পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে, সবার যাতে পয়লা বৈশাখটা ভালোভাবে কাটুক। ছোটোবেলায় পয়লা বৈশাখ আর দুর্গাপূজা আসলে মনে হতো যে নতুন কাপড় চাপড় কেনা। তো এই তো পয়লা বৈশাখ আসলো, তো আমার ঋতিকার মনে তেমন কিছুই ভাব নেই যে পয়লা বৈশাখ দুর্গাপূজা এইসবে যে নতুন কাপড় চাপড় কিনতে হয়, ওর মনে এসব কিছুই নেই। ওকে কিছু দিলে দেও, না দিলে নাই, ওর কিছু চাহিদা নাই। মানে এখন পর্যন্ত আমার ঋতিকার কোনো রকম কিছুই চাহিদা নেই। মানে ধরো বাজারে গেলে ও কিছু দেখলো, মানে ওর ইচ্ছে করলো, মানে এমন কিছুই চাহিদা নেই। তো ঋতিকা আপা আসুক, ঋতিকা আপা আসলে ওর জন্য একটা ড্রেস আনবো। আর জানো পয়লা বৈশাখের মানে বৈশাখের পনেরো তারিখে ঋতিকার জন্মদিন, মানে বৈশাখের পনেরো আর ছিল মে মাসের এক তারিখ। এই তো ঋতিকার বার্থডেও আসছে, এক তারিখে ঋতিকার জন্মদিন। এই তো আমার মেয়েটা দেখো গরম ভাতে জল দিয়ে দিয়েছি, মানে গরম ভাতে জল দিয়ে খাবে, মানে আগের দিন খেয়েছিল আলু সেদ্ধর সঙ্গে, তো এই তো গরম ভাতে জল দিয়ে দিয়েছি। আমিও আলু ভাজা আর গরম ভাতে জল দিয়ে খেয়ে নেব। কোনো রকম বায়না করে না আমার সোনামাটা, যেমন দেবে তেমনই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা আমরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে আসছি।
ভাত খাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম। রেস্ট করার পর এই তো বিকেলবেলা, বিকেল এখন সময় হচ্ছে চারটে বাজে। তো এই তো বিকেলবেলা ঠাকুর ঘরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। লামডিং যাওয়ার আগে ঠাকুর দিয়েছিলাম, তারপরে আর ঠাকুর দেওয়া হয়নি। তো তার কারণে ঠাকুরের আসনটা একদম ধুলো বালি পরে অবস্থা নেই, একদম মাকড়সা জাল অবস্থা নেই। তো এই তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপর ঠাকুরের আসনটা একটা কাপড় ভিজে ভালোভাবে মুছে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছ লক্ষ্মীমার আসন, তো আসনটার কাপড়টাও ধুয়ে দিয়েছি। তো এই তো ঘট আসনের নিচটি ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে এখন একটা কাপড় দিয়ে গামলার জল নিয়ে আর কি মুছে নিচ্ছি। তো আসনের উপরটা আর কি খুবই একদম জাবড়া হয়েছিল, বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়াতে না মানে আসনের উপরে জল পড়েছিল। তো সব কাপড় চাপড় দেখতে পাচ্ছ, ওই যে কাপড় চাপড় সব কিছু নামিয়ে এক জায়গায় আর কি রেখে দিয়েছি, এটা পরের দিন আর কি ধুয়ে নেব। তো কিছু বাসন আর কিছু কাপড় আর কি এক জায়গায় রেখে দিয়েছি, মানে পরের দিন ধুয়ে নেব। তো এই তো ঠাকুর ঘরে ঝাড়ুটা নিয়ে এখন যাচ্ছি হচ্ছে নদীর পাড়, কারণ কি ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করেছি তো, তো তার কারণে কিছু একটা লেগেছে একদম কেমন একটা মানে বাজে মানে গন্ধ করছিল, তো তার কারণে ঝাড়ুটা ধুয়ে দিচ্ছি। আর এমনও তো ঝাড়ু ধুইতেই হবে, কারণ পয়লা বৈশাখ আসছে। তো আজকে যেহেতু বুধবার, তো তার কারণে ধুয়ে নিচ্ছি, বৃহস্পতিবারে তো আবার ধোয়া হবে না। তো এই তো ঝাড়ুটা ধুয়ে এখন ভালোভাবে মেলে দেবো।
শুক্রবার দিন রান্নাঘরের সব কিছু পাটা মানে শিল নোড়া, তারপর হচ্ছে নেতা বেতা সব কিছু ধুয়ে তারপর শুক্রবারে রান্নাঘরে ঝাড়ুটা দেবো। তো এখন এই তো ঠাকুর ঘরে ঝাড়ুটা ধুয়ে দিয়েছি। ঋতিকা এইখানে বসে আছে। এই যে ঠাকুর ঘর ঝাড়ু দেওয়ার পর ভালোভাবে মানে আসলে নিশ্চিত ভালোভাবে ঝাড়ু দিয়েছি। এই যে বের হচ্ছে মানে এতগুলো জাবড়া বেরিয়েছে। তো এই তো ঠাকুরঘরটা পরিষ্কার হয়ে গেছে। এখানে কাপড় চাপড় আর কিছু বাসন আছে, প্রদীপ, তারপর হচ্ছে দুইটা প্রদীপ, ঘন্টা, তো এইসব আর কি। কালকে ধোবো কাপড়গুলো, কালকে সকালে ধুয়ে দিব, মানে এক্সট্রা করে রেখে দিয়েছি, এই যে কালকে ধুয়ে দিব। তো বড় ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু রান্নাঘরটা বাকি আছে। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে একবারে আহ বারান্দাটা ঝাড়ু দিয়ে ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিব। চলো
ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর জল ফিল্টার দিয়ে দিলাম। ঘরে একদমই জল ছিল না, জল ফিল্টার দিয়ে তারপর দেখো ওদিকে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। একদমই পর্দা না লাগালে না ভালো লাগে না। তো অনেক কাপড় চাপড় পরে আছে, এই কাপড় চাপড়গুলো যে কবে গুছাবো সত্যি গো, এত আলসি লাগে আমার কাপড় চাপড় গুছাতে। তো গুছাতে তো হবে। তো প্রথমে হচ্ছে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আর আমি যেদিকটা যাচ্ছি আর কি, ঋতিকাও মানে আসছে আমার সঙ্গে সঙ্গে, একটুখানি হাঁটার চেষ্টা করছে, একটুখানি দাঁড়ানোর চেষ্টা করছে, মানে এই আর কি। মানে ও বেশিরভাগ বসে থাকে। তো আমি যদি ওকে বলি যে পাপা একটুখানি দাঁড়াও, একটু এক্সারসাইজ করো, একটুখানি হাঁটো, তো তখনই ও মানে দাঁড়ায়। নয়তো মানে পুরোটা সকাল থেকে মানে বিকেল পর্যন্ত ও বসে বসে আর কি সময়টা কাটায়। তো দেখো কীভাবে হাঁটে, হেঁটে হেঁটে আসছে, পর্দাটা সরাতে পারছে না দেখলে। তো চলো পর্দা লাগানো হয়ে গেছে। তো এখন হচ্ছে মানে ঋতিকা কিছু খাবে বলছিল আর কি।
বন্ধুরা, তো একটা নারিকেল আছে, এই তো দেখো, এই নারিকেলটা ঘর থেকে এনেছিলাম। তো এই নারিকেলটা এখন আমি ভাঙবো। আগে একটা, আগে দুইটা নারিকেল ছিল, একটা নারিকেল আহ ভেঙে তারপর অর্ধেক দিয়েছিলাম ভাইয়ের বউকে, অর্ধেক আমরা খেয়েছিলাম। আর দেখো এই নারিকেলটা রেখে দিয়েছিলাম, মা এনেছিল নারিকেলটা আসার সময়, মা যে এসেছিল তখন। তো এই নারিকেলটা দেখো মানে মানে অনেকদিন হয়ে যাবে, মানে মার এখানে অনেকদিন ছিল, তো শুকিয়ে গেছে। তো দেখি নারিকেলটাতে কি করতে পারি।
মা আসার সময় দুইটা নারিকেল এনেছিল, তো একটা নারিকেল আমরা ভেঙে খেয়েছি, মানে ওটাতে জল ছিল, ভালো ছিল। তারপরে আরও একটা নারকেল রেখে দিয়েছিলাম। আর আমি যে লামডিং গেছিলাম তখন ঘর থেকে আবারও আরেকটা নারকেল মানে এনেছিলাম। তো আমি দেখতে পারলে যে দু মানে একদিন আগে আর কি নারকেল আরেকটা ভেঙেছিলাম, তো দেখলাম যে ভিতর একদম শুকিয়ে গেছে, মানে এক্সট্রাভাবে উঠে গেছে, জল শুকিয়ে এক্সট্রাভাবে উঠে গেছে। তো আমার মনে মানে সন্দেহ হলো যে আরেকটা নারকেল আছে, এই নারকেলটা দেখে কি মানে যদি খারাপ হয়ে যায় তবে তো খাওয়াই যাবে না। তবে নারকেলটা ভাঙলাম, ভাঙলা ভাঙার পরে দেখলাম যে এটা তো জল নাই, আর ভিতরটা জানি কেমন একটা হয়ে গেছে, মানে নরম নরম, আর হচ্ছে কেমন একটা মানে চুকা ঘন মানে স্মেল করছিল আর কি, চুকা গন্ধ করছিল। তো কিছু না, মানে আমি হালকাভাবে উপরটা মানে উঠিয়ে মানে ফেলে দিয়েছি। আর দেখো এখন কুড়িয়ে নিচ্ছি। তো ঋতিকা কিছু খাবে বলছিল, ঘরে আছে মুড়ি। তো ঋতিকা বলছে যে মুড়ি খাবে না, আর আমার কাছে এখন টাকাও নেই যে আমি ওকে কিছু একটা এনে দেবো। তো এই তো নারকেলটা কুড়াচ্ছি, নারকেলটা দিয়ে দেখি কি করতে পারি। তো প্রথমে ভেবেছিলাম যে নারকেল কুড়িয়ে তারপর চিনি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। তারপর দেখলাম নারকেল কুড়ানোর পর যে মুখে দিয়ে একটুখানি না কেমন যেন লাগছে, একটু মানে টেস্ট জিনিসটা লাগছে না। তো তারপর কি করব, মানে এখন যদি আমি চিনি দিয়ে মাখি তবে পরের দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো ঘরে একটুখানি গুড় ছিল, মানে মুড়ি দিয়ে খাওয়ার মতো এক টুকরা গুড় আর কি ছিল। তো গুড়টা দিয়ে দেখো কড়াইতে আমি এখন একটুখানি নারকেলটা ভাজা করে নিচ্ছি। আসলে আমি নারকেলটা রেখেছিলাম জানো ঋতিকা পাপার জন্য, ঋতিকা পাপা খুব ভালোবাসে। তো ভেবেছিলাম যে ঋতিকা পাপা আসুক, ঋতিকা পাপা আসলে খাবে। আর ঘরে ছিল পায়েসের চাউল, আর ভেবেছিলাম যে ঋতিকা পাপা আসুক তারপর গুড় আনবো, সরি দুধ আনবো, তারপর হচ্ছে আটা আনবো, কিছু মানে নারকেল দিয়ে কিছু পিঠে করবো আর হচ্ছে পায়েস করব। তো এটা ভেবেছিলাম, কিন্তু এই আশাটা আর হলো না। একটু আমাদের এখন খেতে হচ্ছে মানে নারকেলটা। যাই হোক, এদিকে দেখো আর একটু গুড় ছিল, তো ওইটা দিয়ে দেখতে পাচ্ছ কড়াইতে যতটুকু মুড়ি মানে একদম অল্প করে মুড়ি একটুখানি গুড়িয়ে পাকিয়ে নিয়েছি। তোমরা কি বলো জানি না, আমরা তো গুড় দিয়ে মুড়ি খই এইসব পাকানোই বলি, মানে পাকিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি এখন একটু লাড্ডু করে নিচ্ছি। হ্যাঁ, তো ঋতিকা বলছিল যে মুড়ি খাবে না, তো তার জন্য আর কি একটুখানি গুড় দিয়ে এটা করে নিয়েছি, এখন খাবে ঋতিকা। তো এটা দেখে ঋতিকা বলছে যে মা তুমি দোকান থেকে কিনতে হবে না লাড্ডু, তুমি ঘরে এভাবে লাড্ডু বানাও আমার জন্য। তো দিদিকে দেখে খুব খুশি হয়ে গেছে। তো এই তো বেশি না, নয়টা হয়েছে লাড্ডু। তো চলো এখন ঋতিকা খাবে, আর খুব ভালো লাগছে জানো। মেয়েটা বলছিল যে মুড়ি খাবে না, মানে প্রতিদিন মুড়ি খাচ্ছে তো, তো তার কারণে ও মানে ভালো লাগছে না, তো তার কারণে আজকে এইভাবে করে দিলাম ওকে, খুব খুশি হয়েছে আমার সোনামাটা।
মুড়ি খাবে না, কি করব, তো একটু গুড় দিয়ে এটা বানিয়ে নিয়েছি। এখন তো খাবে, নাও হাতে নাও। হ্যাঁ, এখন ঋতিকা কি বলছে যে রোজ একটা একটা খাবে বলছে, রেখে দাও মা, এটা রোজ একটা একটা খাবো। এখানে রেখে দিই। হ্যাঁ নাও প্লেটটাতে খাও, প্লেটটাতে নিয়ে খাও। মশা গো, অনেক মশা।
আর এদিকে দেখো আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর দেখো গুড় দিয়ে নারকেলটা যে ভাজা করেছি তো ওইটাও নিয়ে নিয়েছি। তো এই তো বসে বসে এখন খাবো। তো বিকেলবেলা না কিছু একটা খেতে ইচ্ছে করে, তো এই যে খালি খালি মুড়ি খেতে একদমই ভালো লাগে না। খালি খালি মুড়ির সঙ্গে একটু যদি চানাচুর তারপর একটু তেল পেঁয়াজ দিয়ে মাখা হয় তবেই ভালো লাগে, আর একা করে মানে মাখাই না, মাখি না আর কি। যাই হোক দেখো এদিকে মুড়িটা খেয়ে এদিকে দেখো আমি রাতে রান্নার জন্য জোগাড় করছি। এদিকে আমি চিংড়ি শুটকি একটুখানি তেলে আর কি ভেজে তারপর শিলনোড়াতে নিয়ে নিলাম। এখন পেঁয়াজ তারপর লঙ্কা তারপর রসুন দিয়ে বাটা করব। আর হচ্ছে বরবটি আলু তরকারি বসিয়েছি। তো আজকে রাত্রেটা এটাই খাওয়া, চিংড়ি শুটকি বাটা, বরবটি আলু তরকারি।
তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সময় এখন বাজে সাড়ে নয়টা, আর এদিকে মশলাটাও দিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফির আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।